আপনি কি জানেন
মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? কোন খাবার খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? ভারতের জাতীয় প্রতীকে কটা সিংহ থাকে? কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? কোন প্রাণী ভিডিও গেমও খেলে?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
কোন প্রাণী ভিডিও গেমও খেলে? অপশান এ কুকুর, বি বিড়াল, সি ডলফিন, ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হল অপশান ডি শিম্পাঞ্জি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? অপশান এ আমেরিকা, বি চীন, সি জাপান, ডি রাশিয়া। সঠিক উত্তরটি হল অপশান এ আমেরিকা।
কোন খাবার খেলে রাতে নাক ডাকা বন্ধ হয়? অপশান এ মধু, বি দুধ, সি লেবু, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান এ মধু। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? অপশান এ পিঁপড়ে, বি ইঁদুর, সি বেজি, ডি মাকড়সা। সঠিক উত্তরটি হল অপশান বি ইঁদুর।
কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান এ আলু, বি বেগুন, সি পটল, ডি গাজর। সঠিক উত্তরটি হল অপশান ডি গাজর। ভারতের জাতীয় প্রতীকে কটা সিংহ থাকে? অপশান এ 4টি, বি 5টি, সি 6টি, ডি 7টি। সঠিক উত্তরটি হল অপশান এ 4টি। সর্বপ্রথম জনস্বার্থ মামলা কত সালে হয়েছিল? অপশান এ 1978 সালে, বি 1979 সালে, সি 1980 সালে, ডি 1981 সালে। সঠিক উত্তরটি হল অপশান বি 1979 সালে। কোন ভিটামিনের অভাবে বাতের ব্যথা হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হল অপশান ডি ভিটামিন ডি এর অভাবে। বাতের ব্যথা কমাতে কোন পাতা অত্যন্ত উপকারী? অপশান এ বাসক পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, ডি আকন্দ পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি আকন্দ পাতা। কোন প্রাণী মৃত্যুর পরও দাঁড়িয়ে থাকে? অপশান এ ঘোড়া, বি বাঘ, সি জিরাফ, ডি হাতি। সঠিক উত্তরটি হল অপশান বি বাঘ।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।